সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ধোবাউড়া বাজার থেকে। বন্ধুরা, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর বাজারে। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই এলাকায় গৌরী বল্লভ সেন নামে একজন বিশিষ্ট যোদ্ধার সম্মানিত ব্যক্তি বসবাস করতেন। তৎকালীন তার মালিকানাধীন একটি পুকুরের পাড়ে সীতা নামক এক ধোপার নেতৃত্বে কিছু সংখ্যক ধোপা বসবাস করত। যে পুকুরের পাড়ে তারা বসবাস করত সেই পুকুরটি এখনও সীতার দিঘি নামে পরিচিত। কথিত আছে যে সীতা নামক ওই ধোপাকে একদিন খুঁজে পাওয়া যাচ্ছিল না। দুই একদিন পর ওই পুকুরে তার লাশ ভাসতে দেখা যায়। ইহা একটি ভৌতিক কাণ্ড মনে করে এই পুকুরের পাড়ে যে সীতার নেতৃত্বে ধোপাগুলা বসবাস করত, তারা একদিন কাউকে না জানিয়ে এই পুকুরের পাড় থেকে কোনো এক অজানা জায়গায় চলে যায়। তখন থেকে এই এলাকাটি ধোবাউড়া নামে পরিচিত হতে থাকে এবং কালক্রমে ধোবাউড়া নামে একটি গ্রাম এবং একটি মৌজা প্রতিষ্ঠা লাভ করে। ওই গ্রামের নাম ধরেই পরবর্তী সময়ে ধোবাউড়া ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়। ধোবাউড়া ইউনিয়নের নামেই উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় ধোবাউড়া থানার নাম। উনিশশো তিরাশি সালে ধোবাউড়া থানাটি ধোবাউড়া উপজেলাতে রূপান্তরিত হয়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন আছি ধোবাউড়া বাজারের মাছমহলে। এটি হচ্ছে ধোবাউড়া বাজারের মাছমহল। ধোবাউড়া হচ্ছে একটি গ্রামীণ হাট বাজার। হাট বাজার বলতে হচ্ছে ধোবাউড়াতে হচ্ছে রবিবার এবং বুধবার, এই দুই দিনে হচ্ছে হাট বাজার বসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মাছমহল থেকে মাছ ক্রয় করলাম, তার পাশেই চলে গেলাম পান মহলে। ধোবাউড়া বাজার হচ্ছে একটি ছোট্ট নদী আছে, যে নদীটি কংস নদীর সাথে সংযুক্ত হয়েছে, সেই নদীর পাড়ই হচ্ছে ধোবাউড়া বাজার। ধোবাউড়া বাজারকে একসময় জিক্কর বাজার বলা হতো। এখানে ধোবাউড়া বাজার বলতে কোনো বাজার ছিল না, ছোট পরিসরে একটি বাজার ছিল। ধোবাউড়া উপজেলার মধ্যে যে কয়টি বড় বড় বাজার আছে, যেমন গোয়াতলা বাজার, পোড়াকান্দুলিয়া বাজার, ঘোষগাঁও বাজার, কলসিন্দুর বাজার, মুন্সিরহাট বাজার, ধোবাউড়া বাজার, তার মধ্যে ধোবাউড়া বাজারই সম্ভবত লোকমুখে যা শুনি সবচেয়ে ছোট বাজার ছিল। কিন্তু থানা এবং উপজেলা হওয়ার কারণে ক্রমান্বয়ে এই বাজারটি ধীরে ধীরে বড় বাজারে রূপান্তরিত হচ্ছে। ধোবাউড়া বাজারে দূর দূরান্ত থেকে লোকজন হাট বাজার করতে আসে, যেমন গোয়াতলা থেকে লোকজন আসে, পোড়াকান্দুলিয়া থেকে আসে, কলসিন্দুর থেকে আসে, ঘোষগাঁও থেকে, দক্ষিণ মাইজপাড়া থেকে, মুন্সিরহাট থেকে এবং আশেপাশের যে থানা আছে, দুর্গাপুর থানা, পূর্বধলা থানা, হালুয়াঘাট থানা, এই এলাকারও কিছু সংখ্যক লোক ধোবাউড়া বাজারে হাট বাজার করতে আসে। ধোবাউড়া বাজারে মূলত গ্রামের মানুষজন বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করার জন্য আসে এবং বিক্রয় করার জন্য আসে। গ্রামীণ হাট বাজারগুলো হচ্ছে গ্রামীণ মানুষের একটি মিলন মেলা।
বন্ধুরা, বাংলাদেশের অধিকাংশ স্থান জুড়েই হচ্ছে গ্রাম। গ্রাম নিয়েই হচ্ছে আমাদের বাংলাদেশ। আর গ্রামীণ লোকজনের মিলন মেলা হচ্ছে এসব গ্রামীণ বাজারগুলো। গ্রামীণ বাজারগুলোতে গ্রামের লোকজন বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করার জন্য বাজারে আসে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে গ্রামের অসংখ্য লোকজন বাজার করতেছে, বিভিন্ন শাকসবজি তারা ক্রয় করতেছে। টমেটো, শসা এবং বিভিন্ন ধরনের শাকসবজির প্রচুর চাহিদা। সেই সকল শাকসবজি গ্রামের মানুষজন সবজি মল থেকে ক্রয় করতেছে। বন্ধুরা, আমি এখন আছি ধোবাউড়া বাজারের সবজি মল। আজকে হচ্ছে ধোবাউড়া বাজার বাজারের দিন, বুধবারে আমি এই ভিডিওটি ধারণ করেছি। এখানে হচ্ছে বিভিন্ন লোকজন বিভিন্ন ধরনের শাকসবজি ক্রয় করছে। এই বাজারে হচ্ছে আদিবাসীরা বাজার করতে আসে। ধোবাউড়া উপজেলাতে হচ্ছে গারো, হাজং, হিন্দু, মুসলিম চার ধর্মের লোকজন বসবাস করে। সবাই হচ্ছে মিলেমিশে ধোবাউড়া বাজারে বেচা কেনা করে। এখন আমি সবজি মল দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে হচ্ছে অনেক মানুষ বাজার করতে আসছে। আর সবজি মলের ভিতর দিয়ে হচ্ছে ধোবাউড়া বাজারের মেইন রোড। এই জন্য হচ্ছে প্রায় সময় ধোবাউড়া বাজারে জ্যাম বেজে যায় বাজারের দিন। এদিক দিয়ে যখন ট্রাক বা বিভিন্ন পণ্য পরিবহন করে থাকে, মাল পরিবহন করে থাকে, তখন হচ্ছে বাজারের দিন জাম বেজে যায়। দেখতে পাচ্ছেন সবজি বিক্রেতারা বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি করতেছে সবজি মলে। আজকে হচ্ছে বাজারের দিন। ধোবাউড়া বাজারে হচ্ছে বাজারের দিন এক জায়গায় সবজি মল বসে ওই মেইন রোডের ধারে, উপজেলা রোডে। আর অন্যান্য সময় হচ্ছে স্থায়ী যে ঘর আছে ওইখানে সবজি মল বসে। দেখতে পাচ্ছেন একজন লোক লাউ বিক্রি করতেছে। এখন হচ্ছে শাকসবজি মোটামুটি সস্তায় আছে। আমি ওনার কাছ থেকে দুইটা লাউ কিনি, দুইটা লাউ মাত্র ত্রিশ টাকা দিয়ে কিনেছি। তুলনামূলকভাবে অন্যান্য সময়ের চাইতে অনেক সস্তা। এখন আমি আরেকজনের কাছে গেলাম, ওইখান থেকে আমি ক্ষীরা ক্রয় করলাম। দুই কেজি ক্ষীরা কিনেছি আমি পঞ্চাশ টাকা দিয়ে। রমজান মাসে তুলনামূলকভাবে আমাদের ধোবাউড়া বাজারে শাকসবজির দাম মোটামুটি কমই রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একজন ছেলে তার সাইকেলের মধ্যে একটা খাঁচা বেঁধে নিয়ে যাচ্ছে, এটা দিয়ে হয়তো বা কোনো কাজ করবে। দেখতে পাচ্ছেন ধোবাউড়া বাজারে একটি ভাঙাচোরা ঘর, এটা অনেক আগের। আমার বন্ধু সুবন, তার সাথে দেখা হয়ে গেল বাজারে, তার সাথে কিছু কথা বললাম। এটা হচ্ছে ধোবাউড়া বাজারের হাঁস মল, মুরগি মল, কবুতর মল। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি হাঁস, মুরগি, কবুতর এগুলা বেচা কেনা হয়ে থাকে। এখন হচ্ছে বাজারের শেষ টাইম, আমি এই সময় বাজারে গিয়েছিলাম, বাজার করা আমার শেষ। এখন আমি চলে যাচ্ছি আমার বাসার দিকে।
এখন আমি যাচ্ছি ধোবাউড়া থানার পাশ দিয়ে। আমার বাম পাশে হচ্ছে ধোবাউড়া থানা। এখানে হচ্ছে সাহা সুইটস। এই দোকানটি হচ্ছে ধোবাউড়া মিষ্টি দোকানের মধ্যে মনে হয় সবচেয়ে পুরাতন মিষ্টি দোকান। বন্ধুরা, আমি এখন আছি থানা রোডে। এটাকে থানা রোড, হাসপাতাল রোড এবং কলেজ রোড এই তিন নামে ডাকা হয়। এই রুটটি হচ্ছে ধোবাউড়া থেকে চলে গেছে হালুয়াঘাট। ধোবাউড়া হচ্ছে একটি উপজেলা, ধোবাউড়া উপজেলা থেকে হালুয়াঘাট উপজেলায় যাওয়ার রাস্তা। এখন হচ্ছেন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল। আপনাদের জন্য কষ্ট করে এই ভিডিওগুলো ধারণ করি, এই জন্য অবশ্যই লাইক আমার পাশেই থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা ভিডিও তৈরি করতে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করতে হয়। সো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে। এখন হচ্ছে আমি কলেজ রোডে আছি, সামনে হচ্ছে আমার বাসা, college road, degree college road. একটা রিক্সা ভাড়া করলাম, রিক্সা ভাড়া করে এখন আমি বাসার দিকে চলে যাচ্ছি। তবে ধোবাউড়া বাজার নিয়ে আরেকদিন আরেকটা ডিটেলস ভিডিও করব, বড় করে একটা ভিডিও করব। আজকে শর্ট টাইম ছিল, এরপরেও যেহেতু আমি বাংলাদেশের বিভিন্ন গ্রাম নিয়ে ভিডিও ধারণ করতেছি, এই জন্য হচ্ছে আমি ধোবাউড়া বাজার নিয়েও একটি ভিডিও ধারণ করলাম। ধোবাউড়া বাজারে গিয়েছিলাম। ধোবাউড়া বাজার একটি গ্রামীণ বাজার, গ্রাম সম্পর্কিত একটি ভিডিও করার জন্য ধোবাউড়া বাজার থেকে একটি ভিডিও ধারণ করলাম এবং আপনাদের জন্য আমি ভিডিওটি আপলোড করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধোবাউড়া বাজার।
এটা আমাদের।